হাই ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমাদেরকে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি কি করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো দেবশ্রীর ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাবে না কিন্তু। এটা কিন্তু কিছুদিন আগে করা ভিডিও ছিল আমার। তো চলো শুরু করি। এখন আমরা কোথায় যাচ্ছি? আসলে আমার বাচ্চার স্কুল ছুটি পড়ে গিয়েছে, তো আর দেরি না করে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আরে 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 দাঁড়াও, এতক্ষণ ধরে বলছি যে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলছি না, তাই না? তো আমরা চলে এসেছি সোজা লাটাগুড়ি ফরেস্টে। তো ভাবতে পারো গাইস, এত গভীর জঙ্গলে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্লেসটা, ভাবো, ভাবলেই মন ভরে যায় না বলো? তো আমরা এখানে এসে রিল্যাক্স করব এবং হোমস্টেও করব এখানে। ছুটিতে কিন্তু বাচ্চাকে নিয়ে ঘোরার এটা একটা খুব বেস্ট জায়গা। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদেরকে নিয়ে ছুটিতে এখানে চলে আসতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ আমার বাচ্চা কতটা এনজয় করছে এখানে এসে। আসলে কি জানেন তো, এখনকার বাচ্চাগুলো কিন্তু আগের মতো খেলাধুলা করতেই পারে না। পারবে কি করে? এত পড়ার চাপ, পাশাপাশি আরও কত কিছু শেখার যে বাকি। সময় এগোচ্ছে, যুগ পাল্টাচ্ছে, তো তার সাথে সাথে ম্যাচিং করে তাদের খেলাধুলাও কিন্তু আর বন্ধ হয়ে গেছে। সত্যি কথা বলতে আমরা ছোটোবেলার লাইফটা যেভাবে এনজয় করেছি, আজকালকার সময়ের বাচ্চারা কিন্তু সেটা এনজয় করতেই পারে না, তাই না বলো? তো এই লাটাগুড়ির লজটাতে আমাদের খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। আমার মেয়ে তো প্রচণ্ড পরিমাণে সারাদিন খেলাধুলা করেই গেছে, মানে ও সুইমিং পুল থেকে কোনো মতেই উঠবে না। আর হ্যাঁ, এই লজটি কিন্তু খুব কাছেই আছে, লাটাগুড়ি ফরেস্টের প্রায় শুরুর দিকেই এই লজটি আছে। মর্নিংয়ে ব্রেকফাস্ট থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা এখানে অ্যাভেলেবেল আছে। ও হ্যাঁ, আরেকটা কথা কিন্তু তোমাদের না বলেই পারছি না, ফরেস্টে রাত্রে থাকার এক্সপিরিয়েন্সটা কিন্তু একটু অন্যরকম। আর ময়নাগুড়ির থেকে লাটাগুড়ির দূরত্ব প্রায় 21 কিলোমিটার। আর যদি জলপাইগুড়ির থেকে বলি তাহলে এর দূরত্ব হচ্ছে 34 কিলোমিটার। তো আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো। এখানে এসে আমরা আরও অনেক আনন্দ করেছি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ভিডিওতে যদি আমি সবটা একবারে বলতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমরাই দেখতে ভালোবাসবে না। তাই আমি ভিডিওটাকে ছোট যত করা যায় সেটাই চেষ্টা করেছি।
পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব যে আমি এখানে এসে আরও কীভাবে আনন্দ করেছি। অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করব, কারণ আমার আনন্দটা যদি তোমাদের কাছে শেয়ার করতে পারি, তাহলে আমার আরও অনেক বেশি আনন্দটা উপভোগ করার মূল্যটা বেড়ে যাবে। কি ঠিক বললাম তো? আর জানো তো, আমার মনে হয় পৃথিবীর যত সেরা মূল্যবানই বস্তু হোক না কেন, মূল্যবান জিনিস হোক না কেন, তার থেকে এই সুন্দর সময় কাটানো, এই মুখের এত সুন্দর হাসি, মানে প্রাণ খুলে বাঁচার অনুভূতির মূল্যটাই ওর থেকে অনেক অনেক বেশি দামি বলে মনে হয়। আর দেখো, এখানে আসলাম, এত সুন্দর টাইম স্পেন্ড করলাম, কিন্তু ফটোশ্যুট করব না তাই কি হয়? তো দেখো, ফটোগুলোও তুলে নিয়েছি। আর এদিকে আমরা আবার আনন্দ করা শুরু করে দিয়েছি, দুষ্টুমি করছি দুজন মিলে, আর কি বল।